আসসালামু আলাইকুম। এখানে দেখছেন ড্রিলের একটা স্ট্যান্ড। যারা অল্প বাজেটের ভিতরে ছোট একটি সেট আপের ড্রিল স্ট্যান্ড আপনি কমপ্লিট করতে চান তারা করতে পারেন। এটা আমি দারাজ থেকে নিয়েছি, রেটটা একটু বেশি নিয়েছে, তারপরেও কিছু করার নাই, এটা প্রয়োজন ছিল। আমাদের বড় ড্রিল আছে কিন্তু সেগুলো আপনার একটু বিল বেশি আসে, এখানে অনেক বড় মোটর তো। দেখলাম যে ছোটো আমাদের যেই যে ধরনের হ্যান্ডেলটা আছে এটা যদি সাথে অ্যাড করা যায় সেক্ষেত্রে ছোটোখাটো কাজগুলো সারা যাবে, ঠিক আছে। তো এর সাথে আপনার দুইটা এরকম জিনিস পাবেন, এটা এলেঙ্গি পাবেন, এটা হয়তো পাইপের মাথা দেওয়ার জন্য এটা একটা পাওয়া যাবে, এটা যে স্ট্যান্ড, এটা পাইপ আছে, এটা আপনার জাস্ট পুরো এটা সেট আপ করে আপনারা এতে দেখাই। আর এটার সাথে সেট আপ পুরো কমপ্লিটটাই পাবেন। এটা দেখি আপনার পুরো সেট আপ করার পর কেমন দেখায়। তো প্রথমত আমরা নিচের যেই পার্টটা আছে এটার সাথে আমরা এই এই পাইপটা লাগাই নিয়েছি এবং এটাও লাগাই নিয়েছি। তো সেকেন্ড ধাপে আমরা কিন্তু যে মূল যে হেডটা, সেই হেডটা এখানে যে রিংয়ের লাইটটা আমরা টাইট দিয়ে নিয়েছি এবং এখানে আপনার ক্যাপটা হয়তো উপরে লাগাতে হবে এবং ড্রিল মেশিন যদি এখানে অ্যাড করা হয় হয়তো তারটা এখান থেকে লক করার জন্য সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে কোম্পানির থেকে। তো তৃতীয় ধাপে কিন্তু দেখেন আমরা কিন্তু ড্রিল মেশিনটা এখানে আটকে নিয়েছি। এটা কিন্তু আপনার সুন্দর মতো ফিটিং হয়ে গেছে। এটা ইচ্ছা করলে আপনি ওটি ঘোরায়ও নিতে পারবেন, সুন্দর ঘোরা নিয়ে যাবে। এটা আপনার দেখেন এই যেভাবে আপনার চাপ দিলেই সুন্দর মতো ঠিক পজিশন অনুযায়ী আপনার একটা ড্রিল হবে। ঠিক পজিশন মতো আপনার এটা সব ঠিকঠাক সেট করে নেবেন। এবং ড্রিল মেশিন যদি আপনার ছোটো হয় সেক্ষেত্রে এটা হয়তো এর ভিতর ঢোকাইয়ে আপনার ছোটো বড় করার জন্য এই সিস্টেমটা করে দিয়েছে কোম্পানি। তো আমি এখানে চতুর্থ ধাপে ছোটো একটা ড্রিল মেশিন লাগানোর চেষ্টা করলাম, কিন্তু এটা লাগালাম খুব একটা মজবুত হয় না। প্লাস্টিক দিয়েও আপনার এখানে যতদূর সম্ভব খুব একটা ভালো রেসপন্স পায় না। কিন্তু আমাদের এই যে ড্রিলটা আছে এটা ওয়াট আপনার হচ্ছে আপনার এখানে ওয়াট ছয়শো ওয়াট আছে, এখানে এই যে ছয়শো ওয়াট দেওয়া আছে। আমি একটু ক্লিয়ারকে দেখাই আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু ছয়শো ওয়াট দেওয়া আছে, এটা ছয়শো ওয়াট এবং এটা আপনার হচ্ছে চারশো ওয়াটের একটি ড্রিল। তো যাই হোক, আপনার ছোটোখাটো কাজ সারার জন্য এরকম একটি স্ট্যান্ড দারাজ বা বিভিন্ন রকম অনলাইনে এগুলো পেয়ে যাবেন। এটা একটু রেটটা একটু বেশি নিয়েছে, এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা নিয়েছে, হয়তো অন্য সাইট থেকে কিনলে আর একটু কমে পাতাম। তো যাই হোক, অত খোঁজাখুঁজি করিনি, আমরা অল্প বাজেটে। এটা কিন্তু পুরোটাই অ্যালুমিনিয়াম, এটা এসএস, এটা এসএস এবং পাইপটা এসএস, আর এগুলো সবই অ্যালুমিনিয়াম। এটা প্লাস্টিক, এর ভিতরে হয়তো একটা স্প্রিং দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু অ্যালুমিনিয়াম। তো যাই হোক, যাদের লাগবে আপনার বিভিন্ন রকম সাইট থেকে আপনার অল্প বাজেটের ভিতরে একটা ছোট্ট একটা ড্রিলিং যে মেশিন, সেটা কিন্তু আপনারা এখানে সেট আপ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।